আমরা যখন আমাদের অলিদের কোনো ছবি তুলি বা ঘরে রাখি, তখন তবলিগ বা অন্যান্য মানুষরা বলে যে ওইটা হারাম, আসলে ওইটা কি, এবং ওইটা সম্পর্কে জানতে চায়। দেখেন, ছবি প্রয়োজনে তোলা জায়েজ, যেমন পাসপোর্ট করতে হচ্ছে, পরীক্ষায় লাগতেছে, বিভিন্ন আইনি ক্ষেত্রে এগুলা সব হচ্ছে হাফ ফটো, হাফ না হাফ ফটো জায়েজ, যেহেতু এটা যেই অংশ ছাড়া মানুষ বাঁচে না, কোমরের নিচে ফেলে দিলে মানুষ বাঁচবে? হ্যাঁ, বাঁচবে না। ওই অংশের ফটো জায়েজ, বাকি ফটোর কোনো সম্মান করা যাবে না। পীর সাহেবের ফটো ঘরে রেখে এটাকে সালাম করবেন, এটা কিন্তু জায়েজ নাই। স্মৃতির জন্য আপ ফটো যদি আপনি অ্যালবামে রাখেন, এটা ভিন্ন কথা, কিন্তু আপনি একেবারে টানিয়ে রেখে ফুলের মালা দিয়ে এখানে মোমবাতি জ্বালাবেন, এগুলো শরীয়তে জায়েজ নেই। এমনকি আমি জানি অনেক পীরভক্ত ওই ফটোর সামনে সজিদাও করে, নওজুবিল্লাহ বলেন না।
মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, সুইচ জ্বালায়।
ফটোর সামনে মোমবাতি আগরবাতি সম্পূর্ণ অপচয়। এটা কোনো মারফত নয়, শরীয়ত নয়, সব ভণ্ডামি, শয়তানি। এগুলোর নাম সুন্নিয়ত নয়। কোরআন হাদিস যে কাজকে সমর্থন করে না, এটা শরীয়ত হতে পারে না, মারফত হতে পারে না। ছবির কোন তাজিমের বিধান শরীয়তে নাই।